أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
বিষয়বস্তুর সারসংক্ষেপ। আয়াত ১ থেকে ৩। পর্যায়ক্রমে সৃষ্টি। মহাবিশ্ব অনেক আগে থেকেই ছিল, এমনকি মানুষেরও আগে, যখন মানুষ উল্লেখযোগ্য কিছুই ছিল না। মহান আল্লাহতাআলা সংমিশ্রিত শুক্রবিন্দু থেকে মানুষকে সৃষ্টি করেছেন এবং এরপর তাকে পথ দেখিয়ে দিয়েছেন। আয়াত ৪ থেকে ৬ অকৃতজ্ঞদের জন্য শিকল এবং লেলিহান আগুন, সৎকর্মশীলরা পান করবে কর্পূর মিশ্রিত পানীয় যা ঝর্ণা থেকে আসবে তা শেষ হবার নয়। আয়াত ৭ থেকে ৮ যারা শপথ পালন করে, অভাবীদের যত্ন নেয়। আয়াত ১৩ ধার্মিক ব্যক্তিরা জান্নাতে থাকবে, যেখানে সূর্যের তাপ থাকবে না, ঠান্ডাও থাকবে না। আয়াত ১৫ থেকে ১৬ জান্নাতের বর্ণনা, সব পাত্র এবং কাপ যা রূপার তৈরি কাচের মতো পরিষ্কার। আয়াত ১৭ থেকে ১৮ জান্নাতের বর্ণনা, সেখানে পান করানো হবে আদা মিশ্রিত পানীয়, সেখানকার এক ঝর্ণা যার নাম হবে সালসাবিল। আয়াত ১৯ সেখানে পরিবেশন করবে চির কিশোরগণ যারা মুক্তার মতো। আয়াত ২০ জান্নাতের বর্ণনা, ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। আয়াত ২৫ থেকে ২৬ কুরআন ধীরে ধীরে অবতীর্ণ হয়েছে, নামাজ এবং নামাজের সময়। আয়াত ২৯ থেকে ৩১ আসলে কুরআন একটি স্মরণ করিয়ে দেওয়া, অতএব যে চায় সে যেন তার প্রতিপালকের দিকে একটি পথ গ্রহণ করে। আর আল্লাহতাআলা ইচ্ছা না করলে তোমার কোনো ইচ্ছাই কাজে লাগবে না। সূরা আল ইনসান অথবা আদ-দাহর নাজিল হওয়ার সময় এবং কাল সম্পর্কে অধিকাংশ মুফাসসির বলেছেন যে এটি মক্কায় অবতীর্ণ। কিন্তু অপর কিছু সংখ্যক তাফসিরকারের মতে পুরা সূরাটিই মাদানী। আবার কারো কারো মতে এটি মক্কি সূরা হলেও এর আয়াত ৮ থেকে ১০ পর্যন্ত মদিনায় নাজিল হয়েছে। অবশ্য এ সূরার বিষয়বস্তু ও বর্ণনাভঙ্গি মাদানী সূরাসমূহের বিষয়বস্তু ও বর্ণনাভঙ্গি থেকে সম্পূর্ণ ভিন্ন। বরং এ বিষয়ে চিন্তাভাবনা করলে স্পষ্ট বোঝা যায় এটি যে মক্কায় অবতীর্ণ। সূরাটির বিষয়বস্তু হল পৃথিবীতে মানুষকে তার প্রকৃত সত্য সম্পর্কে অবহিত করা। সে যদি তার মর্যাদা ও অবস্থানকে সঠিকভাবে উপলব্ধি করে কৃতজ্ঞতামূলক আচরণ করে, তাহলে তার ভবিষ্যৎ কি হবে, এবং তা না করে যদি অবিশ্বাসের পথ অবলম্বন করে, তাহলেই বা কী ধরনের পরিণতির সম্মুখীন হবে।
কুরআনের বড় সূরাগুলোতে এ বিষয়টি সবিস্তারে বর্ণনা করা হয়েছে, কিন্তু মক্কি যুগের প্রথম পর্যায়ে অবতীর্ণ সূরাগুলোর একটি বিশেষ বর্ণনাভঙ্গি হল, এই যুগে সে বিষয়গুলোই অতি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত মর্মস্পর্শী পন্থায় মনে গেঁথে দেয়া হয়েছে। এতে সর্বপ্রথম মানুষকে স্মরণ করিয়ে দেয়া হয়েছে যে এক সময় এমন ছিল যখন সে কিছুই ছিল না, তারপর সংমিশ্রিত বীর্য দ্বারা এত সূক্ষ্মভাবে তার সৃষ্টির সূচনা করা হয়েছে যে তার মা পর্যন্ত বুঝতে পারেনি তার অস্তিত্বের সূচনা হয়েছে। যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, যে পরবর্তী সময়ে এ পৃথিবীতে সৃষ্টির সেরা হিসেবে গণ্য হবে। এতে আসলে মানুষকে সতর্ক করা হয়েছে যে সে সুন্দর এক আকৃতি নিয়ে পৃথিবীতে আসার পর মহান আল্লাহ তাআলা সামনে অহংকার ও দাম্ভিকতা প্রদর্শন করবে। বরং সে তো সেই যার কোনো অস্তিত্বই ছিল না, তখন তাকে কেই বা চিনত। এরপর মানুষকে এ বলে সাবধান করা হয়েছে যে এভাবে তোমাকে সৃষ্টি করে এ পর্যায়ে তোমাকে পৌঁছানোর কারণ হল তোমাকে পৃথিবীতে রেখে আমি পরীক্ষা করতে চাই। তাই অন্যান্য সৃষ্টির সম্পূর্ণ বিপরীতে তোমাকে বিবেক বুদ্ধিসম্পন্ন করে সৃষ্টি করেছি এবং তোমার সামনে কৃতজ্ঞতা ও অকৃতজ্ঞতা দুটি পথ স্পষ্ট করে রেখে দেয়া হয়েছে। তোমাকে কিছু সময়ও দেয়া হয়েছে। সর্বশক্তিমান আল্লাহতাআলা বলেন, এখন আমি দেখতে চাই এ সময়ের মধ্যে কাজ করে তুমি নিজেকে কৃতজ্ঞ বান্দা হিসেবে প্রমাণ করবে নাকি অকৃতজ্ঞ কাফের বান্দা হিসেবে প্রমাণ করবে। এরপর যারা অবিশ্বাসী বলে প্রমাণিত হবে, আখেরাতে তাদের কি পরিণতির সম্মুখীন হতে হবে তা শুধু একটি আয়াতের মাধ্যমেই পরিষ্কার ভাষায় বলে দেয়া হয়েছে। তারপর আয়াত ৫ থেকে ২২ পর্যন্ত পরপর সেসব পুরস্কার ও প্রতিদানের কথা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, যা দিয়ে সেই সব লোকদের তাদের রবের কাছে অভিষিক্ত করা হবে যারা এখানে যথাযথভাবে বন্দেগী করেছে। সংক্ষেপে একথাও বলে দেয়া হয়েছে যে কি কি কাজের জন্য তারা এ প্রতিদান লাভ করবে। মক্কি যুগে অবতীর্ণ সূরাসমূহের একটি অন্যতম বৈশিষ্ট্য হল তাতে ইসলামের মৌলিক আকীদা, বিশ্বাস ও ধ্যানধারণার সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার সাথে সাথে কোনো কোনো ক্ষেত্রে ইসলামের দৃষ্টিতে অতি মূল্যবান নৈতিক গুণাবলী এবং ভালো কাজের কথাও বর্ণনা করা হয়েছে। এরপর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে তিনটি কথা বলা হয়েছে। প্রথম, এ কুরআনকে অল্প অল্প করে আপনার উপরে আমিই নাজিল করছি। অবিশ্বাসীদের সাবধান করা হয়েছে এই বলে যে কুরআন মজিদ মহানবীর স্বরচিত বা মনগড়া গ্রন্থ নয়, বরং তার নাজিলকর্তা আমি নিজে। আমার জ্ঞান ও কর্মকৌশলের দাবি হল আমি যেন তা একেবারে নাজিল না করি, বরং অল্প অল্প করে বারে বারে নাজিল করি। এরপর দুই, যে কথাটি মহানবীকে বলা হয়েছে তা হল, আপনার রবের ফয়সালা আসতে যত দেরি হোক না কেন এবং এ সময়ের মধ্যে আপনার উপর দিয়ে যত কঠিন ঝড়ঝঞ্ঝাই বয়ে যাক না কেন, আপনি সর্বাবস্থায় ধৈর্যের সাথে আপনার দায়িত্ব ও কর্তব্য পালন করতে থাকুন। কখনও এসব দুর্বৃত্ত ও সত্য অস্বীকারী লোকদের কারো চাপে পড়ে নতি স্বীকারও করবেন না।
এরপর তৃতীয় যে কথাটি তাকে বলা হয়েছে তা হল, রাত দিন সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করুন, নামাজ পড়ুন এবং আল্লাহ তাআলার ইবাদতে রাত কাটিয়ে দিন। কারণ কুফরের বিধ্বংসী প্লাবনের মুখে এ ব্যাপারটি আল্লাহ তাআলার পথে আহ্বানকারীদের চিত্তকে দৃঢ় ও মজবুত করে। এরপর আরেকটি ছোট বাক্যে কাফেরদের ভ্রান্ত আচরণের মূল কারণ বর্ণনা করে বলা হয়েছে যে তারা আখেরাতকে ভুলে দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে। দ্বিতীয় আরেকটি বাক্যে তাদের এ মর্মে সাবধান করে দেয়া হয়েছে যে তোমরা নিজে নিজেই জন্ম লাভ করনি, আমি তোমাদের সৃষ্টি করেছি, মজবুত ও সবল হাতপাগুলো তুমি নিজেই নিজের জন্য বানিয়ে নাওনি, ওগুলোও আমি তৈরি করেছি। আমি তোমাদের যা ইচ্ছা তাই করতে পারি। আমি তোমাদের চেহারা ও আকৃতি বিকৃত করে দিতে পারি, তোমাদের ধ্বংস করে অন্য কোনো জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করতে পারি। সবশেষে এ বলে বক্তব্য শেষ করা হয়েছে যে এ কুরআন একটি উপদেশপূর্ণ বাণী, যার ইচ্ছা সে গ্রহণ করে তার প্রভুর পথ অবলম্বন করতে পারে। পৃথিবীতে মানুষের কোনো ইচ্ছাই তার ইচ্ছা নয়। আল্লাহতাআলার ইচ্ছা না হওয়া পর্যন্ত কারো ইচ্ছাই পূরণ হতে পারে না এবং আল্লাহতাআলার ইচ্ছা অযৌক্তিক হতে পারে না। তা তার নিজের জ্ঞান ও কর্মকৌশলের আলোকে। তিনি যাকে তার দয়া লাভের উপযুক্ত মনে করেন তাকে নিজের রহমতের অন্তর্ভুক্ত করে নেন, আর তার কাছে যে জালেম বলে প্রমাণিত হয় তার জন্য তিনি অত্যন্ত কঠোর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন।